প্রাণপ্রিয় আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, বিশতম গ্রেডের তিনটি তিন ক্যাটাগরির পদ ছিল, যেমন অফিস সহায়ক তেত্রিশটি শূন্য পদ ছিল, নিরাপত্তা প্রহরী তিন এবং পরিচ্ছন্নতা কর্মী এক, মোট সাতত্রিশ ক্যাটাগরি পদেরও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটায়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই তিন ক্যাটাগরি পদের পরীক্ষা পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, যারা পরীক্ষার্থী রয়েছেন কিভাবে প্রিপারেশন নেবেন, এডমিট কার্ড যারা ডাউনলোড করতে পারেন নাই তারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, সকল বিষয় বিস্তারিত বিষয় আলাপ আলোচনা হবে এবং চাকরিটা কি আসলে সরকারি কিনা এবং কি কত মার্কের পরীক্ষা হবে, রেজাল্ট কবে নাগাদ দিতে পারে, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করব। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এ টু জেড ইনশাল্লাহ আপনাদের নিয়ে আলোচনা করব, বিস্তারিত বিষয় জানতে পারবেন। এখন এখানে তিন ক্যাটাগরি পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক তেত্রিশটি শূন্য পদ, নিরাপত্তা প্রহরী তিনটি শূন্য পদ, পরিচ্ছন্নতা কর্মী একটি শূন্য পদ। আপনারা সকলে অবগত আছেন, জানেন, অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে যে পরীক্ষা ডেট পড়ে গেছে আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন এখানের ভাই পরীক্ষাটা হবে লিখিত আকারে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই এমসিকিউ হবে না লিখিত হবে, অনেকে এই বিষয়ে কিন্তু আমাকে জিজ্ঞেস করছেন। অলরেডি আমি বললাম যে পরীক্ষাটা হবে লিখিত, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তাই আপনারা লিখিত প্রিপারেশন নেবেন। আর যারা লিখিত প্রিপারেশন নিতে চান, এই তিনটা পদের অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে। যেহেতু আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে, আপনার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। আর একটা বিষয় আপনাদের একটু বলে দেই, যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ আপনাদের এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে দেবো। তারা কিন্তু অলরেডি নোটিশ প্রকাশ করেছে। নোটিশে কি লিখছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকল অবগত জানা যাচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের রাজস্ব খাতের অধীনে বিশতম গ্রেডের তিন ক্যাটাগরি সাতত্রিশটি শূন্য পদ, যেমন অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, তিনটে পদের কিন্তু পরীক্ষা আগামী একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ, এই যে একত্রিশ এক দুই হাজার ছাব্বিশ সকাল দশটায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরিবেশ লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র টেলিটক বাংলাদেশ লিমিটেডের মধ্যে ইস্যু করা হয়েছে। ইউজার আইডি পাসওয়ার্ড মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখানে বলছে যে প্রবেশপত্র ডাউনলোড করতে না পারলে ওয়ান টু ওয়ানে ফোন দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। তাই যারা আবেদন করছেন তাদেরকে বলবো যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন ওয়ান টু ওয়ানে ফোন দেবেন। এছাড়াও আমাকে ফোন দিলে আমি কিন্তু আপনাকে এডমিট কার্ডগুলো আপনাদের সুন্দরভাবে ডাউনলোড করে দিব।
বিষয়বস্তুটা ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন। আর পরীক্ষা কিন্তু যারা পরীক্ষার্থী রয়েছেন, আবারও বলতেছি, আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নেন, এখানে লিখিত পরীক্ষার প্রিপারেশন নেন। এটা কিন্তু ভাই আবার আবারও বলে দেই, লিখিত পরীক্ষার প্রিপারেশন নেন। এটা কিন্তু এই যে দুই হাজার চব্বিশ সালের নিয়োগ, লিখিত পরীক্ষা হবে। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যেহেতু পর্যাপ্ত পরিমাণ সময় নাই, যাদের শর্ট সময় একটা সাজেশন প্রয়োজন, যে একটা প্রিপারেশন নিব, পরীক্ষা দিব, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিয়ে পড়ে প্রিপারেশন নেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জন্য শুভকামনা, দোয়া ভালোবাসা রইল। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।